প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে SR entertainment BD চ্যানেলে স্বাগতম জানাই। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে কবুতরের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই কবুতরের ভিডিওটি খুলনা বড়বাজার কবুতর পট্টিতে অবস্থিত মনির বার্ডস ফেয়ার এই দোকানের কবুতরের ভিডিও। দর্শক, মনির বার্ডস ফেয়ার এই কবুতরের দোকানটি খুলনা বড় বাজারে অবস্থিত। আপনারা এখানে বিভিন্ন প্রজাতির কবুতর পাবেন। এখানে খুব ভালো মানের গিরিবাজ কবুতর রয়েছে। দর্শক, আপনারা খুলনা বড়বাজার কবুতর পট্টিতে কিভাবে পৌঁছাবেন সেই ঠিকানা আপনাদেরকে দিচ্ছি। পাওয়ার হাউস মোড় থেকে খুলনা নতুন রেলওয়ে স্টেশন পার হয়ে কদমতলা পার হয়ে কুবা মসজিদের পাশ দিয়ে ডান হাতের গলিতে চলে আসবেন এবং সেখানেই খুলনা বড়বাজার কবুতর পট্টি অবস্থিত। আমি আপনাদেরকে মনির বার্ডস ফেয়ার মনির ভাইয়ের মোবাইল নাম্বারটি দিচ্ছি, 01855488700। আপনারা এই মোবাইল নাম্বারে কল করে কবুতর সম্পর্কে, কবুতরের দাম সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। দর্শক, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। মনির বার্ডস ফেয়ার কবুতরের দোকানে বিভিন্ন প্রজাতির কবুতর রয়েছে, যেমন গিরিবাজ, লক্ষা, ফান্টেল, লাহোরি বা সিরাজি ইত্যাদি বিভিন্ন প্রজাতির কবুতর। এখানে আপনারা কিছু দেশি কবুতরও পাবেন। এছাড়াও মনির বার্ডস ফেয়ার কবুতরের দোকানে কয়েকটি পাখি বিক্রি করা হয়। এই পাখির পরিমাণ খুবই কম।
দর্শক, মনির বার্ডস ফেয়ার কবুতরের দোকানে অনলাইনে দেশের বিভিন্ন প্রান্তে কবুতর বিক্রয় করা হয়। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি এই কবুতরগুলো দেখার পর কবুতর কিনতে চান তাহলে ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে কল করে আপনারা কবুতর অর্ডার করবেন এবং সেই অনুযায়ী কবুতর আপনাদের নির্দিষ্ট স্থানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। দর্শক, কবুতর সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনারা 01855488700 এই মোবাইল নাম্বারে কল করে জেনে নিন। দর্শক, আপনারা আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।